বলো তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা ঠিক কেমন হলো? জীবন বিজ্ঞান শিক্ষকদের কথা মতো একটু কনসেপ্ট ওয়াইজ কনসেপ্ট মানে যাদের কনসেপ্ট ক্লিয়ার ছিল তারা ভালো দিয়েছে, তাছাড়া কিন্তু পরীক্ষা তাদের অনেকের হয়তো ভালো হয়নি, কোয়েশ্চেন টাফ হয়নি, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন হয়েছে। চলো আমরা এমসিকিউ মিলিয়ে নিই, প্রশ্নপত্র দেখে নিই। তো সেই জায়গা থেকে তোমাদের সুব্রত স্যার কিন্তু যা যা বলেছিলেন সেখানে ছবি থেকে শুরু করে সবকিছু চলে এসেছে, শুধুমাত্র কিছু শর্ট পার্ট, কিছু অংশভিত্তিক পার্ট, সেগুলো একেবারে বই যারা খুঁটিয়ে পড়েছো তারাই করতে পেরেছো। তো এমসিকিউ মেলানোর সময় তোমরা প্রশ্নটা দেখে নেবে, সবার প্রশ্ন কিন্তু সমান নয়, এক এক দিকের এক এক রকম প্রশ্ন, অর্থাৎ একেরটা সাথে আছে, সাতেরটা পাঁচে আছে, পাঁচেরটা চারে আছে, এরকম ভাবে কিন্তু রয়েছে। তাই প্রশ্ন এক দুই তিন উত্তর মেলাবে যখন প্রশ্ন পার্ট আমি বলে বলে উত্তর বলছি, তোমরা সেইভাবে মিলিয়ে নাও। তোমাদের এই উত্তরটুকু করে দিয়েছেন তোমাদের সুব্রত স্যার। তো আমরা প্রথমে এমসিকিউতে যাচ্ছি। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তা ক্রমিক সংখ্যাযুক্ত লেখো ইত্যাদি। তো এক দশমিক এক, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? অপশন গ, গ্রাহক ইত্যাদি ইত্যাদি। নিচের কোন বাক্যটি সঠিক নয়? এর উত্তরটি হবে ঘ, অ্যাড্রিনালিন হার্ট উৎপাদক হ্রাস করে। চলো পরের পেজে যাই। এক দশমিক তিন, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো? অপশন ক, কর্নিয়া ইত্যাদি ইত্যাদি। এরপরে হচ্ছে এক দশমিক চার, উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। সেক্ষেত্রে এর উত্তরটি হবে খ, অর্থাৎ দুই তিন। এরপরে এক দশমিক পাঁচ, ডিএনএ তে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হবে ঘ, জি সমান সি। নেক্সট, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিষয়কটি ব্যবহৃত হয়নি? উত্তরটি হবে ঘ, এইচ টু। সাত, কোনটি মৌমাছির ওয়াগান নৃত্যের বৈশিষ্ট্য নয়? উত্তরটি হবে ঘ, ওয়াগান নৃত্যটি অভিমুখ নিম্নগামী হলে খাদ্যের উৎস সূর্যের বিপরীত দিকে থাকে। নেক্সট, এক দশমিক আট, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? উত্তরটি হবে ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ মৌরালা মাছ। নেক্সট, এক দশমিক নয়, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো? উত্তরটি হবে খ, ক্লোরিনযুক্ত কীটনাশক। নেক্সট, এক দশমিক দশ, এইটা দেখে নাও, অনেকটা বড় বড় নাম, নাইট্রোসোমোনাস ইত্যাদি ইত্যাদি দিয়ে এই অণু জীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তরটি হবে খ, সিউডোমোনাস।
নেক্সট এক দশমিক এগারো, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য কোন কত কতগুলি বক্তব্য সঠিক? এখানে উত্তরটি হবে তিন ক, এখানের মধ্যে তিনটি বক্তব্য সঠিক। তো এক দশমিক টুয়েলভ মানে এক দশমিক এক দুই, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হবার সম্ভাবনা কত শতাংশ? উত্তরটি হচ্ছে ফিফটি পার্সেন্ট। এরপরে এক দশমিক তেরো, Y Y R R Y Y R R G genotype জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ করো। উত্তরটি হবে এক দশমিক দুই খ। তোমাদের এই উত্তর করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক সুব্রত তরফদার। তো এক দশমিক চোদ্দ, নিচের কোনটি নিচের কোন ক্রসটিতে এফ ওয়ান জানুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হবে? উত্তরটি হবে ঘ, টি টি মানে বড় হাতের টি ছোট হাতের টি ইন্টু টি টি ছোট হাতের টি টি, অর্থাৎ উত্তরটি ঘ হবে। এক দশমিক পনেরো, প্রদত্ত কোন জোটটি সমসংস্থ অঙ্গ নয়? উত্তরটি হবে গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। এরপর বিভাগ ক্ষয়ে চলে যাও, আর নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। তো প্রথমে কি আছে তোমার, নিচে বাক্যগুলি সত্য মিথ্যা দেখে নাও। প্রথমে দুই দশমিক এক প্রশ্ন কি আছে আগে ভালো করে মেলাবে, তারপরে ট্রু ফলস, নাহলে কিন্তু এক একজনের এক এক রকম প্রশ্ন এদিক ওদিক হতে পারে। দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, ফলস। দুই দশমিক দুই, প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, ট্রু। নেক্সট দুই দশমিক তিন, একটি লোকাসের ক্ষেত্রে হোমোটাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এইরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো বিবিআরআর। এটি এখানে ফাঁকা রাখা আছে, তার মানে এটি তখন চটজলদি স্কুলে ডিউটির চলার পর যখন পরীক্ষা শেষ হয়েছে করে দেওয়ার চটজলদি হয়তো এটা মিস করে গেছেন। এই উত্তরটা কি হবে তোমরা একটুখানি কিন্তু কমেন্ট করতে পারো। নেক্সট দুই দশমিক চার, ইকুয়াসের অগ্রপথে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙুল উপস্থিত ছিল, ফলস। নেক্সট দুই দশমিক পাঁচ, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, ফলস। নেক্সট দুই দশমিক ছয়, বিপাকক্রিয়ার সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটি হচ্ছে ফলস। এরপর একটি শব্দ উত্তর, প্রথমে দুই দশমিক সাতে কি আছে, বিসদৃশ শব্দটি বেছে লেখো, এর মধ্যে থেকে সেরিবেলাম বিসদৃশ। এরপরে হচ্ছে দুই দশমিক আট, সোয়ান কোষের কাজ কি, এখানে উত্তর ও লিখে দিয়েছে যেভাবে, তাতে হচ্ছে মেডিলারি আবরণী গঠন করা। নেক্সট দুই দশমিক নয়, নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো সেই শব্দটা হবে হাইড্রা। নেক্সট দুই দশমিক দশ, এইগুলির মধ্যে ফলাফলে নিম্নরেখ, এখানে উত্তরটি হবে ওয়াই ওয়াই আর আর। এরপর হচ্ছে দুই দশমিক এগারো, সেটা হচ্ছে বন্ধ্যত্বতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? X C plus X C. এরপরে চলে যাচ্ছি দুই দশমিক বারো, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? এখানে উত্তর যেটা দেওয়া হয়েছে অত্যাধিক হারে বংশবিস্তার। এরপরে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এর মধ্যে উত্তরটি হচ্ছে পরিবেশগত সমস্যা। এরপরে জে এফ এম এর মূল ভূমিকা কি? এখানে যেটা ও লিখেছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, শালগাছ পুনরুদ পুনরুজ্জীবন। যাই হোক, নিচের বাক্যগুলি শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। দুই দশমিক ফিফটিন, মানবদেহে মোট তেতাল্লিশ জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান। দুই দশমিক ষোলো, এটা ফাঁকা রাখা আছে, তার মানে দ্রুত করতে গিয়ে হয়তো এটা মিস করে গেছে। এরপর দুই দশমিক সতেরো, কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো বিবি আর আর, সব ক্যাপিটাল লেটার। নেক্সট দুই দশমিক আঠারো, ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, উত্তরটি হবে জাতি জাতিজনী। তারপরে হচ্ছে দুই দশমিক উনিশ, প্রাণীর ড্যাশ, এখানে ড্যাশে হবে লোম। নেক্সট হচ্ছে দুই দশমিক টোয়েন্টি কুড়ি, চোরা শিকারীদের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর, উত্তরটি একটু বড়, হত্যার পর দেহের বিভিন্ন অঙ্গ বা অংশ সংগ্রহ করা। এরপরে তোমরা চলে যাও ক স্তম্ভ মানে এ আর বি স্তম্ভ মেলানো, সেই জায়গা থেকে আহ এই পাশে উত্তরগুলো লিখে দেওয়া হয়েছে। দেখো এটি হবে দুই দশমিক দুই পাঁচ অর্থাৎ এইটি, এটি হবে দুই দশমিক দুই চার অর্থাৎ এটি, এটি হবে দুই দশমিক দুই ছয় অর্থাৎ এটি, এটি হবে দুই দশমিক দুই দুই অর্থাৎ এইটি, এটি হবে দুই দশমিক দুই এক অর্থাৎ এটি, এবং লাস্টেরটি হবে দুই দশমিক দুই তিন অর্থাৎ এটি। এই হচ্ছে তোমাদের শর্ট পার্ট। এরপরে প্রশ্নগুলো দেখে নাও, তোমাদের টু মার্কসের জন্য এই প্রশ্নগুলো এসেছে, যারা প্রশ্ন পাঠ চাইছেন তারাও দেখে নেবেন। সামগ্রিক পরীক্ষা কেমন হয়েছে একটু কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু স্যারেদের মুখ থেকে যেটা জানতে পারলাম, যারা বিজ্ঞান মানে বায়োলজির শিক্ষক বা জীবন বিজ্ঞানের শিক্ষক, তারা বলছে কনসেপ্ট ক্লিয়ার না হলে পরীক্ষা কিন্তু ভালো হবে না। সেই জায়গা থেকে তোমাদের অভিমত কি সেটা একটু জানতে চাইছি। তবে তোমাদের সুব্রত স্যারের যে ব্রড কোয়েশ্চেন্সগুলো আমি দেখলাম সেগুলো তো সব ধরে ধরে এখানে রয়েছে, যারা সেগুলো সলভ করে গেছো তাদের কিন্তু খুব ভালো হয়েছে। এই হলো তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিকের জীবন বিজ্ঞান প্রশ্নপত্র এবং তার সমাধান। কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তোমরা কিন্তু কমেন্ট করতেই পারো। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভৌত বিজ্ঞানের সাজেশন নিয়ে। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে ভৌত বিজ্ঞানের সাজেশন খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশন চলে যাবে। এই ভিডিওর ঠিক পরেই সেই ভিডিওটি পোস্ট করা হচ্ছে, যেটি তোমাদের একেবারে শেষ দিনের পরীক্ষা। এরপরে যাদের ঐচ্ছিক বিষয় আছে তাদের বাইশ তারিখ, না হলে তোমাদের কিন্তু ভৌত বিজ্ঞান দিয়ে শেষ। টাটা।